তো বাংলার শাপলা ফুল, তাই না কাকা? বাংলার শাপলা ফুল আমরা রাজস্থানে পাইছি এসে। দেখো দোস্ত, এখানে গাড়ি রেখে আমরা যাব আগে কিছু হেলান্তি শাক নিতে। আর এইদিকে দেখো কত সুন্দর হয়েছে ফসল। তো চলো আগে যেতে থাকি। আর পাশে একটা সুন্দর একটা নদী আছে, সে নদীটাকেও তোমাদেরকে দেখাবো। দেখো পুরো বর্ষা পড়তেছে এখন, আর টিপ টিপ করে দেখো। তো কাকা চলে গেছে আগে, তো আমিও যাব ধীরে ধীরে। পুরো তো আমার ভয় করছিল, পুরো বর্ষার টাইম এখন। আর দেখো যে চারিদিকে মেঘলা হয়ে গেছে আকাশটাও। আর ধীরে ধীরে যাব। দেখো এই এক সাইডে কত জল আর এক সাইডে কত কম জল। তো এটা হলো দোস্ত রাজস্থানের নদী। রাজস্থানের নদীগুলো এমনই হয়। এখানে বড় বড় মাছও পাওয়া যায়, আরো অনেক কিছু পাওয়া যায়। দেখো রাজস্থানের নদী এইগুলো। দেখো এই সাইডেও জল যাচ্ছে, এই সাইডে দেখো কত জল, আর এই সাইডে দেখো একদম শুকিয়ে গেছে। আর কাকা গেছে ওই যে সাইডে, আমি যাব নিচে দিয়ে তোমাদেরকে দেখানোর জন্য। নিচে দিয়ে যেতে হয়তো পারবো না, তাও নিচে দিয়ে যাওয়ার চেষ্টা করব। এই দেখো এখান দিয়েও জল যাচ্ছে। এই টাইমে এখন মাছ শাকও এইখান দিয়ে যাওয়া আসা করে চলা, মতলব নদীর সেই সাইডে তো মাছও পাওয়া যায়। দেখো কেউ একজন জালটা নিয়ে রেখেছে দেখো। আর আমি এখানে এখন নামবো। চারি সাইডটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। এইখান দিয়ে কি পার হয়ে যাওয়া যাবে কিনা আমি জানি না, আমি সামনে দিয়ে যাব আগে দিয়ে। তো চলো কাকার কাছাকাছি যাই। এখানটাও অনেক পিছলিয়ে যাচ্ছে। প্রথম একবার যখন আমি আইছিলাম এখানে মাছ ধরতে, তখন পুরো নদীটাই জল ভরা ছিল, উপরের নদীর মতো। আর এখন আসছি তো দেখলাম যে জল অতটাও নেই এই নদীতে। দেখো এই নদীতে অনেক ধরনের মাছও পাওয়া যায়, বিশেষ করে বেশিরভাগ পাওয়া যায় বোল মাছ, বেশ মাছ। আমার এই পর্যন্ত নদীতে কিন্তু জল, দেখো ওই সাইডে, ওই সাইডে দেখো এই পর্যন্ত জল, কিন্তু এই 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 জায়গাটা শুকিয়ে গেছে দেখো। আর আমি যাচ্ছি এইখান দিয়ে, প্রায় পড়ছিলাম দোস্ত। চলো আগে যাই। দেখো অনেক স্লিপ এই জায়গাগুলো। আমি একদম আছি এখন নদীর মাঝ বরাবর, তো ভয়ও লাগছে আবার আনন্দও লাগছে। দেখো এই সাইডে দেখো কত জল, আর এই সাইডে দেখো কোনো জলই নাই। দেখো দেখো আমি চলে এসেছি নদীর এপার, এবার উঠে যাব উপরে। ইয়া দেখো উঠে গেলাম। এই নদীতে জলে ভরা দেখো, আর এই সাইডে শুকিয়ে গেছে একদম। আবার আমি নিচে নামবো, আবারও নিচে নামবো, ওইখানে যাব। আর এটা পুরো দেখো জঙ্গল এরিয়া, জঙ্গল এরিয়ার ভিতর দিয়ে এই ছোট্ট একটা গাড্ডা আছে, পাশে কাকা গেছে, সেই গাড্ডায় যাব। ওইখানে নাকি শাপলা ফুল হইছে, তো চলো দেখে আসি। এই দেখো শাপলা ফুল আর শাপলা ফুলে ভরে গেছে দেখো দোস্ত। এটা হলো রাজস্থান, আর এইখানে শাপলা ফুল আমি আগে কখনো দেখিনি, এই প্রথমবার দেখছি শাপলা ফুল। কাকা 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 শাপলা ফুল তুলছে।
আর দেখো এই যে লাইট দিয়ে রয়েছে, তো সাবধানে যেতে হবে নিচ দিয়ে। তো আমি নিচ দিয়ে যাওয়ার চেষ্টা করব সাবধানে, যাতে আমার গায়ে টাচ না হয়। তো এই দেখো আমি চলে এলাম, যদি টাচ হতো তা শর্ট লাগতো। তো চলে এসেছি আমি এখন, সুন্দর জায়গা। দেখো কাকা শাপলা ফুল তুলছে। তো বাংলার শাপলা ফুল, তাই না কাকা? বাংলার শাপলা ফুল আমরা রাজস্থানে পাইছি এসে।
পুরো 1 কুইন্টালের মতন শাপলা ফুল তুলেছি আমরা, এখন যাব বাড়ির দিকে। তো কাকা দেখো নিয়ে উঁচু করে নিয়ে যেতে পারছে না, তো কাকাকে আমি একটু হেল্প করে দিলাম। তো বাই বাই দোস্ত, টাটা, দেখা হবে ফিরে এক নতুন এক ব্লগ নিয়ে। তো বাই বাই।